ও কত আশার স্বপ্ন নিয়ে দুষ্টু ছেলে বড় হবে।
একটাই কথা বলবো যে কচি বাছুর দিয়ে কি নাঙল টানা যায়?
समझ रहे हो?
এটা আমার কথা না, আমাদের স্কুলেও পঞ্চায়েতের বাইরে অনেক বছর আগে লেখা ছিল।
वर्तमान आंखों का धोखा है, भूत सीखने का मौका है।
আমাদের এই দিদির জন্য একটা কথা বলবো যে দিদি, এখন গরমকাল, হুটহাট কালবৈশাখী ঝড় এসে যেতে পারে, আর কালবৈশাখী ঝড় এলে তোমার যা ফিগার উড়ে যেতে পারো।
वर्तमान आंखों का धोखा है।
আর পাশ থেকে এই কাকাও ভিডিও বানাচ্ছে, কাকা বাড়ি গিয়ে দেখাবে যে পশ্চিমবঙ্গে নতুন এলিয়েন চলে এসেছে।
धरती एक माया नगरी है।
এই পিঠাটা খেতে এত বেশি মজা যে আমার পছন্দের তালিকায় একদম সবার শীর্ষে। এই
ভাই এটা পিঠে না গেট খালি স্পাম।
এই পিঠাটা খেতে এত বেশি মজা যে সবার শীর্ষে। এই পিঠাটা অনেক বেশি মজা আর বানানো খুবই সহজ। এই পিঠাটার নাম আমরা যে নামে চিনি, আপনারা হয়তো এই নামটা কখনোই শুনেননি।
আর শুনতেও চায় না ভাই, এরকম পিঠে থাকলে ভাই ছেলেরা খাও ঠিক আছে, কিন্তু মেয়েরা সাবধানে খেও। আর এরকম পিঠের নাম শুনলে আমরা ভাই সাধারণ জীবনযাপন করতে পারবো না। Hey guys, welcome to my channel innocent boy. Today আজ থেকে আমরা চালু করবো এক নতুন এপিসোড, চলো হাসি। এই এপিসোডে আমরা মিম রিভিউ পাশাপাশি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, আমার গোজা আছে, let's start. আমাদের এই বাচ্চারা জন্মানোর পর থেকে বুঝে গেছে যে যত বড় হবে একে নাচানো হবে, একে নিয়ে মুজরা করা হবে, আর এ যখন বড় হয়ে স্কুল বা কলেজে যাবে এর বন্ধুরা বলবে এ তোর মা টিকটক বানাতো, তুইও ছোটবেলায় প্যান্ট খুলে নাচতিস। তাই ভাই বাচ্চার চোখটা দেখো, এ বুঝেই গিয়েছে, এর আগে থেকে এক্সপিরিয়েন্স আছে যেকে নিয়ে মুজরা হতে চলেছে।
কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
এই কাকার দেখে মনে হচ্ছে এই সময় যদি কোনো কাস্টমার এসে বলে আমার পাঁচ টাকার ছোলা ভাজা, পাঁচ টাকার নিমকি ভাই চাটের জন্য আসে, ভাই ওর মধ্যে বিষ দিয়ে দেবে, কারণ সে রিল বানানোয় ব্যাঘাত ঘটিয়েছে।
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব।
কি বলে?
ম্যাগি মশলা। ভাই এই ফুডটার রিভিউ দিতে হবে মুখে নিয়ে। ফুড ব্লগারগুলোকে ডাকো যে একটু মুখে নিয়ে রিভিউ দিক, বলবে হালকা স্পাইসি, হালকা টমেটো ফ্লেভার। এই ফুডটা রিভিউ দেওয়া হোক মুখে নিয়ে।
সঠিক বলেছেন।
খুব বড় একটা ভুল করে ফেলেছি, যে ভাগ্যে নেই তাকে ভালোবেসে ফেলেছি।
আমাদের এই দাদু শিওর স্কুল টাইমে ভাই চা দোকানের পাশে বসে মেয়ে দেখে, তার মধ্যে ভাই কোন একটা কচি মেয়ে দেখে ফেলেছে, তার প্রেমে আসক্ত হয়ে পড়েছে।
আমাদের এই পুলিশ কাকুর বাবা সিও রেখে ভুল রং ডিসিশনে ভর্তি করে দিয়েছে। আমাদের এই পুলিশ কাকুর ইচ্ছা ছিল বড় হয়ে একটা অ্যাক্টিং ফ্যাক্টিং করবো, নাচ টাচ করবো, সে জোর করে পুলিশে ভর্তি করে দিয়ে। আর পিছনের কাকা তো উৎসাহ দিচ্ছে, বা ভালো হচ্ছে। ভাই এরকম পুলিশ থাকলে আমাদের পশ্চিমবঙ্গ অনেক কি আমাদের ভারতবর্ষ অনেক ডেভেলপ করবে।
গাইস গাইস দেখো, আমি ময়ূর দেখতে পেয়েছি বর্ষাকালে। এই যে, এই যে ময়ূর।
যেমন কাক যদি ময়ূরের পালক গুজে পোঁদে নেয় তাহলে সেটা ময়ূর হয়ে যায় না, তেমন মানুষের মতো যদি কেউ জামা কাপড় পরে থাকে সবাই মানুষ হয় না। এটা শুধু আমাদের এই দাদার জন্য ছিল।
कहाँ तक पढ़े हो आप?
ट्वेल्थ ट्वेल्थ पास कर रखी है।
कुछ पता है हिस्ट्री के बारे में?
नहीं, मैं हिस्ट्री डिलीट कर देता हूँ।
আমাদের এই দাদা বা ভাই হয়তো জানে না এখন ইনকগনিটো ট্যাব বলে কিছু আছে।
बंदी रहती खफा खफा, देख रही मुझको जगह जगह। अपन स्टेज पे देखते, बूथ में देखते, स्ट्रीट पे देखते, होश में देखते, कितने लोग तो सूट में देखते।
ভাই এই রিলটা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন কেজি স্কুলে পড়তাম ভাই, আমি অপেক্ষা করতাম কখন পরীক্ষার সময় আসবে আর আমি কখন ওই প্লাস্টিকের ব্যাগ নিয়ে পরীক্ষা দিতে যাবো। ভাই আলাদাই সোয়াগ ছিল, সেটা বড় কথা নয় যে অনেক সময় পেন বা পেন্সিল ফুটো হয়ে পড়ে যেত, হারিয়ে যেত।
ওকে।
আমাদের এই কাকার জন্য বলছি ভাই, বয়স বেশি হয়েছে, তুমি ডগি স্টাইল করছো কিনা জিম করছো সেটা আমি বুঝতে পারছি না, বয়স বেশি হয়েছে। আর এই জাপানি টয় সিনেমাটা দেখে নিও, বুঝে যাবে, প্রমোশন করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। ফার্স্ট ভিডিও তাই এরকম হচ্ছে, অবশ্যই তোমরা এটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ একটা সাবস্ক্রাইব অনেক মোটিভেশন বাড়ায়। তো এরপরে থেকে আর একটু ভালো ভিডিও আনার চেষ্টা করবো, এরকম মিম রিভিউ করার চেষ্টা করবো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বাই।
দেখো, আমি ময়ূর দেখতে পেয়েছি বর্ষাকালে। এই যে, এই যে।